সলভ হয়ে যেত, কিন্তু এখন এটা যেই পর্যায়ে আব্বু বেশিরভাগ টানছে, এটা আমার খুবই দুঃখ লাগছে।
ওর পড়াশোনা
এখন আমার পড়া যখন থেকে এটা শুরু হয়েছে তখন থেকেই আমি স্কুলে যেতে পারছি না। আমি মনে হয় এই বছর শুধু এক মাস পুরো ক্লাস পেয়েছিলাম। আমি আমার প্রি টেস্ট হচ্ছে গিয়ে নেক্সট মান্থেই, কিন্তু আমি এখন পর্যন্ত কোনো ক্লাস করতে পারিনি। এই এইসব ব্যাপার নিয়ে আমাকেও দৌড়াদৌড়ি করতে হচ্ছে আম্মুর সাথে। আম্মু অসুস্থ হয়ে যাচ্ছে, আম্মুর সাথে আমার থাকতে হচ্ছে। আমি ঠিক মতো পড়াশোনা করতে পারছি না। এখন এত দূর কিভাবে গেল এটাই আমার ওয়ান্ডার।
আচ্ছা দেখেন, এমন কিছু শব্দ আসছে যেটা আপনি ছেলে হিসেবে নেওয়াটাও কষ্টকর, কিন্তু আপনার বাবা যে আপনার মায়ের উপরে যে অভিযোগটা করেছে এইটা সম্পর্কে আপনার কিছু জানা আছে বা কতটুকু সত্য?
না, এই ব্যাপারে আমি কিছু জানতাম না। আমি সবসময় দেখতাম যে এই আম্মু আব্বু ভালোই আছে, মানে আগের কথা। এখন বড় কিছুদিন ধরে তো খুবই লাইক কি বলবো কেমন অবস্থা। আমি আম্মুর উপরে যেসব দোষারোপ করেছে আমার আব্বু, এসব নিয়ে আমি কিছুই অত দেখিনি, আমি জানতামও না। আব্বু যখন বলেছে শুধু আমি এটা ইন্টারনেটেই দেখেছি। কিন্তু আব্বু হচ্ছে গিয়ে আমাকে দিয়ে এই একজনের একজনের না কয়েকজনেরই হচ্ছে মেসেজ ডিলিট করিয়েছিল।
বাবা ডিলিট করিয়েছিল।
আমি প্রথম প্রথম কিছু অত ভাবিনি যে হয়তো আম্মু জানে এইসব ব্যাপারে তার জন্য, কিন্তু লাস্ট কয়েকদিনে আমাকে আমাকে দিয়ে রেহানা পারভিন নামের একজনের কল কল করেছিল যে এটা ডিলিট করিয়েছিল। এটা দেখে আমার সন্দেহ হলো এমন কল কেন ডিলিট করাবে, তাহলে আমার এমন সন্দেহ হলো বলে আমি আম্মুকে এটা বললাম। এখন এখন তো আমার যা শুনছি তা শুনে আরো দুঃখ হচ্ছে যে আব্বু এসব কেন করেছে।
এটা হচ্ছে আপনি আপনার বাবার কিছু দিক নোটিস করেছেন যে প্রবলেমগুলো হচ্ছে। আপনার আম্মুর দিক থেকে এরকম কোনো ইস্যু নোটিস করেছেন যেটা আপনার আব্বু আপনার আব্বু হচ্ছে যে অভিযোগ তুলেছে?
জিজ্ঞেস না করি ভাই।
না, আব্বু যেসব অভিযোগ করেছে আমি এমন কোনো কিছু দেখিনি। আমার আম্মু পুরোপুরি ডিভোটেড ছিল আমার আব্বুর উপরে। আব্বু যতবারই অসুস্থ হয়েছে ততবারই আম্মু আব্বুর পাশে ছিল। আম্মুই হচ্ছে গিয়ে তাকে সুস্থ করেছিল।
তাদের সম্পর্কটা আসলে কেমন ছিল?
তাদের সম্পর্ক খুবই স্ট্রং ছিল। আমি আমি দেখ প্রথম প্রথম খুবই স্ট্রং ছিল। অপারেশনের পরেও এক বছর খুবই ভালো ছিল, কিন্তু তারপর থেকে প্রত্যেক বছরই অনেক বড় কোনো গন্ডগোল হতো, ওইটা শুরু করতো সবসময় আব্বু, এটাই দেখেছি আমি।
পায়ের ব্যাপারে বাবা কি বলেছে?
আমার আমার পা পায়ে যখন অপারেশন করতে হতো তখন
তখন বয়স ছিল কত আপনার?
পায়ের অপারেশনের সময় তেরো বছর।
মনে হয় তেরো।
তেরো বছর।
আমাকে একটু শেষ করবেন?
তাহলে তো আপনি সবই জানার কথা এবং জানেন। তেরো বছরের সময় যখন আব্বা, আপনার আব্বা যে আপনাকে ট্রিটমেন্ট করাচ্ছিল না, এটা সম্বন্ধে কিছু বলেন।
হ্যাঁ, শুনেছি।
জানেন সেটা।
জি, আব্বু সবসময় বলতো যে অপারেশন করানো লাগবে না। আবার আহ, যখন হচ্ছে গিয়ে আব- আব্বু আম্মুর টাকা পয়সা নিয়ে কথা বলতো যে আহ, এমন টাকায় সমস্যা হবে অপারেশন করালে, তখন আমি আসলে সামনে থাকতে যেতাম না, আমি অন্যদিকে চলে যেতাম। কিন্তু বাবার এই কথা আমার একটু খারাপ লাগতো। আমি কখনো বলতাম না আমার ফিলিংস এর কথা আ- আম্মু আব্বু কারোর সাথে, কিন্তু আব্বু যখন বলতো যে আমার অপারেশন করানো লাগবে না, তখন আমার এই অনেকটাই খারাপ লাগতো।
এই যে আমার ছেলের পাটা, এই প্রবলেমটা ছিল দুই পায়ে।
আপনার নামটা?
আ- আমার নাম আজমাইন দিব্য।
সোজা হবার পরেরটাও দেখাও। এই যে অপারেশনের পিক, এই যে ওর হাঁটুতে একটা অ্যাংলেট পরানো, ওটা থেকে যাবে সারা জীবন।
জি জি
ডাক্তার বলেছে থেকে গেলেও প্রবলেম নাই, খোলারও অপশন আছে।
ট্যাবলেট খাওয়া লাগবে।
দিল্লি অ্যাপোলো হসপিটালে। এই যে পা সোজা করার পর, অপারেশনের পর।
আপু, আপনি কি যেন শেষে বলতে চেয়েছিলেন, একটু শেষ করেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ছেলেটা শেষ না?
ভাই, আর কোনো প্রশ্ন আছে?
এখন আপনি কি চান এটা?
হ্যাঁ, ওইটা তো শুনলাম ভাই, ওইটা তো নিয়েছি, ওইটা শেষ।
হ্যাঁ, এটা শুনছি আমরা, শুনছি, ওটা নেওয়া শেষ।
আর কোনো লাস্ট কারো প্রশ্ন থাকলে আপু আপনি কি বলতে চান লাস্ট আপনার কথা
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি কোথাও মনে হচ্ছে গ্যাপ আছে?
শুনবো। গ্যাপ থাকলে ওইটা বল।
গ্যাপটা আমার একটুখানি বলার আছে।
ওকে,
ঠিক আছে, ওকে
ঠিক আছে, সেটাই
বলেন বলেন বলেন।
ওকে, আমরা যাব।
বলেন, আমরা কোশ্চেন না নিই।
রোল।
হুম হুম এই।
ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, হ্যাঁ আমরা যাব।
আচ্ছা, এখন আমার হাজব্যান্ড যে বিভিন্ন জায়গায় অডিও ভিডিওগুলো ছাড়ছে, সেগুলো সেগুলোতেও মানে বারবার ও বলছে যে <clears throat> আমার বোনের কথাটা বলছে যে আমার বোন এই সেই অমুক তমুক। এখন দেখেন এত বছরে মানে সম্পর্ক কিন্তু রক্তের যে সম্পর্ক এটা কিন্তু কখনো ছিন্ন করা যায় না। হ্যাঁ, হয়তো বা কখনো কোনো কারণে কথা বলা বন্ধ থাকে, কিন্তু সারা জীবনের জন্য যে একটা সম্পর্ক ছিন্ন, এটা কিন্তু কখনো কারো ক্ষেত্রেই হয় না। তো আমি কিন্তু আমার হাজবেন্ডের কারণে আমার মায়ের সাথে আমার বোনের সাথে অনেক ঝগড়া করে সম্পর্ক মানে বন্ধ করে দিয়ে টোটালি প্রায় দুইবার করে দুই বছর করে টানা আমি কোনো কথা বলিনি। কেন? আমার হাজবেন্ড হাজবেন্ড করে আমার হাজবেন্ড চাইতো না তাদের সাথে আমি যোগাযোগ রাখি। তারপরও কোনো না কোনোভাবে দেখেন রক্তের সম্পর্ক তো আবার কিন্তু আমাদের যোগাযোগ হয়েছে, আবার সব কিছু। আসলে এটা হয় না, কখনো ছিন্ন হয় না। আর প্রত্যেকটা ক্ষেত্রে শুরু থেকে আমার বিয়ের পর থেকে এই পর্যন্ত, আজকে আমি এখানে পর্যন্ত সব ক্ষেত্রে আমার বোনের হেল্প আমার সাথে এবং আমার ফ্যামিলির অনেকের সাথেই আপু অনেক হেল্প করে। তো সেটার মানে কি এটা এই ধরনের কথা বলতে হবে যে যে নোংরা নোংরা কথাগুলো আমার হাজবেন্ড বলছে কেন, কিসের ভিত্তিতে বলছে? আমার হাজবেন্ড তো ওর হেল্প নিয়েই এত বড় এই যে সুস্থ হয়ে উঠলো, এই যে অপারেশনের সময় কিন্তু আমার মা বোনেরই অবদান, ঠিক আছে। তারপরও কেন ও এই ধরনের কথা বলবে? ও কেন বলছে? যাতে আমার বোন রাগ করে জিদ করে ওর ওর ক্যারেক্টারের উপরে ও কথা বলছে, তাহলে আমি জিদ করে সরে যাই, তাহলে টুনি আর কিছু করবে না, তাহলে টুনি তারেকের সাথে মিলে যেতে বাধ্য হবে, তারেক এটাই চাচ্ছে। এই কারণে এই ধরনের কথাগুলো আমার বোনের সম্পর্কে বলছে। আমার বোন আজকে এই এত বছর ধরে, প্রায় পনেরো ষোলো বছর ধরে মাই টিভিতে আছে, সিনিয়র নিউজ প্রেজেন্টার হিসেবে মাই টিভি আসলে চ্যানেলটা আমি অনেক চ্যানেলই পছন্দ করি, তার ভিতরে মাই টিভি হচ্ছে আমার অনেক পছন্দের একটা চ্যানেল, যা আমি বলে বোঝাতে পারবো না, মানে প্রাণের চ্যানেল। হ্যাঁ, তো আপু অনেক সময় চাইতো যে আমি নিউজটা ছেড়ে দিই, ভালো লাগছে না। আমি বলতাম কি যে না আপু ছাড়িস না, চ্যানেলটার জন্য খুব মায়া লাগে, খুব মায়া লাগে, যার জন্য ছাড়েনি, ছাড়তো না। তো আজকে আমার হাজবেন্ড যে ওকে নিয়ে এই ধরনের কথা বলছে, এইটার আমি আসলে নিতে পারছি না। এগুলো আমি চাচ্ছি যে ও ও যেন এই ধরনের কথা আমার বোনকে নিয়ে না বলে। কেন বলবে? মিডিয়াতে থাকা মানে কি খারাপ? মিডিয়াতে থাকলে কি পাঁচজনের সাথে পরিচয় থাকে না? তারা কি তাদেরকে হেল্প করে না কলিগ হিসাবে বা যেটাই হোক একটা হেল্প করে না? সেই জন্য কি খারাপ ধরনের কথা বলতে হবে আমার হাজবেন্ডকে? কেন কেন ওই ধরনের কথা বলবে? আমার এটাই বলার। আজকে আমি আসলে আর বেশি কথা বলতেও পারছি না, আপনাদের অনেক সময় নষ্ট করেছি। আমাকে যারা সাপোর্ট করেছিলেন আমার আমার ভিডিওগুলো দেখে, যারা আমাকে অনেক সাপোর্ট করেছিলেন, অনেক আমাকে পজিটিভ কমেন্ট করেছিলেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞ। আজকে আমি ডেকেছি, আপনারা এত কষ্ট করে এসেছেন। আমার আর একটু জাস্ট বলার যে আমি আজকে শেষবারের মতন আসলাম আপনাদের সামনে। আমি আসলে আর আসতে চাই না আপনাদের সামনে, আমাকে যেন আমাকে আর আসতে বাধ্য যেন করা না হয়। আসলে আমি একটা অসুস্থ মানুষ, আমি যে কয়টা দিন বাঁচি আমার এই বাচ্চাটাকে নিয়ে না একটু সুস্থভাবে বাঁচতে চাই। হ্যাঁ, আর কিছু আমার চাওয়া নাই, আমার নতুন করে জীবন সাজাবার কোনো চিন্তা ভাবনা নাই। যদি থাকতো বহু আগে আমি চিন্তা করতাম। আমি শুধু একটু শান্তি মতন বাঁচতে চাই, একটু টেনশন ফ্রি ভাবে বাঁচতে চাই আমার বাচ্চাটাকে নিয়ে। আমার চিন্তা ভাবনা ধ্যান ধারণা এখন শুধু আমার এই বাচ্চাটা। আমি আমি যেন দ্বিতীয়বারের মতো আর এখানে আমাকে আসতে না হয়, এমন কোনো নেগেটিভ কথা বা নেগেটিভ কমেন্ট যেন আমাকে মর্মাহত না করে। আমি কিন্তু এই গত দুই দিনে আমার হাজবেন্ডের এইসব কথার কারণে অনেকবার অনেকবার ভেবেছি যে আমি সুইসাইড করবো। আমার ছোট ভাইটার সাথে আমি গল্প করেছি, তাই আমি এভাবে করি না কি করবো, সুইসাইড করবো, হ্যাঁ দিব্যকে আগে মারবো তারপর আমি মরবো। তো তারপর আমি চিন্তা করে দেখলাম আমার আসলে অনেক ধৈর্য, তো আমার আল্লাহ আমাকে অনেক ধৈর্য দিয়েছে। তখন আমি চিন্তা করে একা একাই বার করলাম যে আমি যদি এখন সুইসাইড করি তাহলে আমার হাজবেন্ড যে মিথ্যে প্রচারগুলো করছে এগুলো তো সব সত্যি হয়ে যেতে পারে, তাহলে আমি কেন এখন সুইসাইড করব? না, আমি তাহলে এগুলো মিথ্যে আমাকে প্রমাণ করতেই হবে। আমি সমস্ত প্রমাণ দেব এবং দিয়েওছি আপনাদের সামনে। এখন আপনারা বিচার করবেন যে কে সত্য আর কে মিথ্যে। আমি এটা শেষ দেখব, এটার বিচারটা আমি চাই। আর এই বিচারটার পর তারপরে প্রয়োজনে আমি তখন সুইসাইড করব। আর আমার এই সুইসাইডের জন্য এক নম্বরে দায়ী থাকবে তারেক, আমার হাজবেন্ড, তারেকের ফুল ফ্যামিলি। আর যেসব মানুষ আমাকে নেগেটিভ কমেন্টসগুলো করেছিল তারা, আর যেসব হলুদ সাংবাদিক না জেনে না বুঝে আমার ওই নেগেটিভ প্রচারগুলো আমার হাজবেন্ডের মাধ্যমে করেছিল, তারা সবাই দায়ী থাকবে।
লাইট কন্ট্রোল করেন হাত দিয়ে।
এটাই আমার বলার।
টুনি, আমার শেষ কথা হচ্ছে ওই যে গতকালকে সে বলেছে যে টুনিকে আমি দোতলা দিয়ে দিয়েছি, সে ওটা নিয়ে থাক, সে ওটা নিয়ে বিক্রি করুক, কিন্তু ভাড়া যাতে না নেয়। আমি ভাড়া আমার আমার কোনো আয় ইনকাম নেই, সে যাতে আমার ষাট বাষট্টি হাজার টাকা যেটা ভাড়া নেই সেটা যাতে সে না নেয়, তার ভয়ে ভাড়াটিয়ার আমাকে ভাড়া দেয় না, এই ধরনের কথা বলছে।
এখন ভাড়াটা তো আমি নিয়েছি কিস্তি দেবার জন্য, আমি তো নিজে খাবার জন্য নেইনি। আর ষাট পঁয়ষট্টি হাজার টাকা তো না রে ভাই, কিস্তিটা কত আপনি হলেও জিজ্ঞেস।
হ্যাঁ, কিস্তি আমার সমিতির কিস্তিও চলছে এখন পুরো বাংলাতে, আর হচ্ছে ডিএ কি আইডিএলসি ব্যাংকে ইসের ব্যাংক লোন যেটা ষোলো লাখ টাকা সেটা চলছে।
ওই হেডফোনটা কার কাছে?
না না, বন্ধ করেন না।